বিপুল উৎসাহ উদ্দীপনা ও আনন্দ ঘন পরিবেশে ব্রিটেনের বিভিন্ন শহর থেকে আগত প্রচুর লোকের উপস্থিতিতে ইউনিটি অব মৌলভীবাজার সম্মেলন দু হাজার পঁচিশ সফলভাবে সম্পন্ন হয়েছে গত সতেরোই জুন মঙ্গলবার লন্ডনের বার্ডি আর্ট সেন্টারে এই সম্মেলনের আয়োজন করা হয় সংগঠনের সভাপতি সৈয়দ শামীম ইসলামের সভাপতিত্বে এবং সেক্রেটারি শফিকুর রহমান ও জয়েন্ট সেক্রেটারি লিটন চৌধুরীর যৌথ পরিচালনায় অনুষ্ঠিত সম্মেলনে অতিথি হিসেবে বক্তব্য রাখেন বীর মুক্তিযোদ্ধা এম এ মান্নান আব্দুল আহাদ চৌধুরী অলি খান সাইদুর রহমান রেনু মোহাম্মদ মুকিস মনসুর কাউন্সিলর মুজিবুর রহমান জসীম মাসুদ আহমেদ আব্দুল জলিল আসুদ্দর ও কাউন্সিলর রীতা বেগম হেলেন ইসলাম সহ সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দ মাছে ভাতে বাঙালি আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে জি হা ইসলাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর আসুন দেখুন বাজার করুন ছোট বড় সব ধরনের মাছ বা একই ছাদের নিচে প্রয়োজনীয় সবকিছু পাওয়া যায় কাউন্সিল অধিবেশনের সর্বসম্মতিক্রমে আগামী দু বছরের জন্য আব্দুল রৌফ তালুকদারকে সভাপতি কামরুজ্জামান খান কমরু সিনিয়র সহ সভাপতি লিটন চৌধুরীকে সাধারণ সম্পাদক আমজাদ হোসেন সানি ও রাসেল খানকে যুগ্ম সাধারণ সম্পাদক এবং মোহাম্মদ মুহিবুর রহমানকে ট্রেজারার সাইফুল হক খালিদ ও সাদিকুর রহমানকে জয়েন্ট ট্রেজারার সৈয়দ রেজ আহমদকে সাংগঠনিক সম্পাদক জুবেল আহমদ বিলালকে সহ সাংগঠনিক সম্পাদক করে একান্ন সদস্য বিশিষ্ট কমিটির নাম ঘোষণা করা হয়েছে আমাদের ইউনিটিও মলিবেজারের আইস্ক সম্মেলন আছে নগগঠিত সাধারণ সম্পাদক আমি লিটন চৌধুরী এবং আব্দুল্লাহ আলুদারে দায়িত্ব তো হয়েছে আশা করি অতীতের দায়바ইকতা বজায় রেখে আপনারা সব সাহিত্য তাই আমরা মলিবেজার জেলার মানবতার কল্যাণে এবং আত্মমানবতায় আমরা কাজ করে যাইব নির্বাসিক সম্মেলন আজকে আমরা নবগঠিত কমিটি ঘোষণা করছি উপস্থিতির মাধ্যমে খুব সুন্দর সফলভাবে একটা সম্মেলন অনুষ্ঠিত হয়েছে এই সম্মেলনে যারা সার্বিক সহযোগিতা করছেন পক্ষ থেকে ধন্যবাদ ইউনিটিও অফ সম্মেলন হয়েছে সম্মেলনের যে উপদেষ্টা কমিটি সহ সবাই মিলিয়ে আমার দায়িত্ব দেব হয়েছে আমি সভাপতি হিসাবে আমি আমার কমিটিতে নিয়ে আমি আপ্রাণ চেষ্টা করব বিগত দিনের ধারাবাহিকতায় আগামীর দিন আমি মলিবাজার ইউনিটি অফ মলিবাজারে সুন্দর চেষ্টা করবো নতুন কমিটি আমরা আশা করি এই সংগঠনকে এগিয়ে নিতে আরও বলিষ্ঠ ভূমিকা রাখবে আমরা মলিবাজারবাসী দীর্ঘদিন ধরে মলিবাজারে মেডিকেল কলেজ পাবলিক বিশ্ববিদ্যালয় এবং মলিবাজারে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে ইউনিটি অফ মালিবাজার ক্যাম্পেইন চালিয়ে আসছে বর্তমানে সরকারে চীন সরকারের পক্ষ থেকে বাংলাদেশে তিনটি হাসপাতাল করার যে প্রজেক্ট হাতে নেওয়া হয়েছে যদি এই প্রজেক্ট বাস্তবায়ন হয় তাহলে আমাদের দাবি ইউনিটি ও মলিবাজার থেকে দাবি বিশ্বময় মলিবাজারবাসীর পক্ষ থেকে দাবি যে সিলেট বিভাগে চারটি জেলার মধ্যে তিনটিতে মেডিকেল কলেজ রয়েছে মলিবাজার জেলায় কোনো মেডিকেল কলেজ নেই তাই চীন সরকারের প্রস্তাবিত তিনটি হাসপাতাল থেকে একটি হাসপাতাল যাতে মলিবাজারে করা হয় এই ব্যাপারে আজকে সম্মেলনের আগত সুদীজনরা আগত মলিবাজার জেলাবাসীরা জোর দাবি জানিয়েছে দীর্ঘ ছয় বছর যাবৎ ইউনি অফ মৌলভী সংগঠন খুবই দক্ষভাবে মৌলভী বিভিন্ন পর্যায়ে সরকারকে বাস্তবায়নের মাধ্যমে আর্থিকভাবে সাহায্য সহযোগিতা করছে আমি নবনির্বাচিত কমিটিকে অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি আমার বিশ্বাস আমরা উল্লেখ ascertain নীতি পিউপলকে সাহায্য করবে সভায় আগত মৌলভীবাজার জেলাবাসী মৌলভীবাজারে একটি মেডিকেল কলেজ ও পাবলিক বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার ক্যাম্পেইন ও সমশেরনগর বিমানবন্দর চালু জেলার উন্নয়নে 10 দফা দাবি বাস্তবায়নে ও মানবতার কল্যাণে ঐক্যবদ্ধ বন্ধনে কাজ করার দীপ্ত শপথ নিয়েছেন সম্মেলনের শুরুতেই কোরআন তেলাওয়াত করেন আমিনুর চৌধুরী ও পরিশেষে দোয়া পরিচালনা করেন মুফতি সৈয়দ মাহমুদ আলী পরে ডিনার পার্টিতে মজাদার খাবার পরিবেশন করা হয়েছে